ফ্যান বা এয়ার কন্ডিশনিং সিস্টেম ছাড়াই শীতল থাকে লতা জাতীয় গাছে আচ্ছাদিত এই ভবন। বাইরে যেখানে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সেখানে বিস্ময়করভাবে এই ভবনের ভেতরের তাপমাত্রা অন্তত দশ ডিগ্রি কম। এই গরমের দিনেও ভবনটি এতটাই শীতল থাকে যে ফ্যান বন্ধ করে বা খুব আস্তে চালিয়ে দিব্যি কাটিয়ে দেওয়া যায় সারাদিন।
এই যে এখন এত টেম্পারেচার বাইরে চলছে, আমরা আমাদের অফিসে কিন্তু এসি আছে, এসির ব্যবস্থা আছে, কিন্তু আমরা এসি ব্যবহার করি না, আমাদের এসি ছাড়তে হয় না।
আমাদের যারা কাজ করে এখানে কর্মী যারা আছে তারা কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করে। এতে করে বাইরে যতই টেম্পারেচার হোক, সেটা চল্লিশ হতে পারে, উনচল্লিশ হতে পারে, আমাদের এখানে ভিতরের যে পরিবেশটা থাকে সেটা হচ্ছে একত্রিশ তিরিশ এরকম টেম্পারেচার থাকে। এতে করে গরম কিন্তু বেশি অনুভব হয় না।
চারিদিকে তীব্র তাপদাহে যেখানে জনজীবন অতিষ্ঠ, সেখানে লতা জাতীয় উদ্ভিদ ওয়াল ক্রিপারের ঘন সবুজ আচ্ছাদনে ঘেরা এই ভবনের পুরোটাই যেন কাজ করে প্রাকৃতিক সেন্ট্রাল এসি হিসেবে। আধুনিক বাড়ি নির্মাণে এমন পদ্ধতি অনুকরণীয় বলে অভিমত অনেকের।
বাইরের যে টেম্পারেচার সে থেকে এখানে অফিসের ভিতরে আমরা অনেক শান্তিতে কাজ করতে পারি এবং আমাদের ওইরকম কোনো বৈরী যে একটা প্রভাব পড়ে আবহাওয়ার, সেই আবহাওয়াটা আমরা দেখতে পাই না।
ওয়ালকিপার গাছের কারণে আমাদের যে রুমে যদি বিদ্যুৎ নাও থাকে তাও গেস্টরা জানালা খুলে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে।
সবুজ আচ্ছাদিত বিস্ময়কর এসব ভবনের দেখা মিলবে রংপুরে। রংপুর মহানগরীতে অবস্থিত রুরাল ডেভেলপমেন্ট সংস্থা আরডিআরএস এর আঞ্চলিক কার্যালয় ও অতিথি ভবনে তৈরি করা হয়েছে প্রাকৃতিকভাবে ভবন শীতল রাখার পরিকল্পনা করে। অত্যাধুনিক এই ভবনগুলোর দেয়াল জুড়ে বেড়ে ওঠা লতানো গাছের নাম ওয়াল ক্রিপার। এগুলো পরিবেশ ঠান্ডা রাখতে এবং শোভাবর্ধক হিসেবে লাগানো হয় বলে জানান R D R S Bangladesh media and publications সমন্বয়ক আশাফা সেলিম।
এই গাছটি বছরে দুবার এটা পরিচর্যা করতে হয় এবং এগুলো মূলত কেটে ছাঁটাই করে দিতে হয়, আর তেমন কোনো পরিচর্যা নাই।
শুধু এই ভবনই নয়, প্রতিষ্ঠানটির প্রায় তিন একর আয়তনের ক্যাম্পাস মুগ্ধতা ছড়ায় বিভিন্ন গাছপালা ও লতাপাতায়। মূল ফটক দিয়ে পূর্ব দিকে যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। প্রশাসনিক ভবনের ঠিক সামনে শোভা বাড়িয়েছে মাটির টেরাকোটা। এখানে আরও রয়েছে দুটি আধুনিক অতিথিশালা, বেগম রোকেয়া মিলনায়তন, একাধিক সেমিনার কক্ষ, সমৃদ্ধ লাইব্রেরি ও মুজিব কর্নার। বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মশালা, সেমিনার, প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়ে থাকে এখানে।
আমাদের এই গেস্ট হাউসের তিনটা বিল্ডিং, তিন বিল্ডিংয়ে দুইটা হচ্ছে আবাসিক, টোটাল আশিটা রুম আছে, পাঁচটি ভেন্যু আছে।
ভবনের ভিতরেই লাইব্রেরি, আর আমাদের এখানে দশ হাজার বই আছে এবং এইটা অ্যাকচুয়ালি অফিসের লোক এবং বাইরের লোক সবার জন্য হচ্ছে অ্যাক্সেসেবল।
সবুজ ভবনের মাঝে কাচের জানালাগুলো দেখতে অনেকটা ছোট কুঠুরির মতো। এখানে সবুজ গাছে ঘেরা শান বাঁধানো পুকুর পাড়ও রয়েছে। আরও রয়েছে শিশুদের বিনোদন উদ্যান। এখানে এসে স্বস্তিবোধ করেন আগত অতিথিরাও।
বাইরে যতই তাপমাত্রা থাকুক না কেন, আমরা অফিসের ভেতরে সেটা ফিল করতে পারি না।
আমাদের এই বিল্ডিংয়ে বা এই অফিসে যদি কারেন্ট চলে যায়, ইলেকট্রিসিটি যদি না থাকে, তারপরে কিন্তু আমরা খুব ফ্লুয়েন্টলি কাজ করতে পারি।
উনিশশো একাত্তর সালে ভারতে আশ্রয় নেওয়া শরণার্থীদের সহায়তা করেছে এ প্রতিষ্ঠানটি। তখন এর নাম ছিল কোচবিহার রিফিউজি সার্ভিস সিভিআরএস। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে আন্তর্জাতিক সংস্থা হিসেবে রংপুর দিনাজপুর রুরাল সার্ভিসের আরডিআরএস যাত্রা শুরু হয়। বর্তমানে এই সংস্থার নাম আরডিআরএস Bangladesh.